আমরা সচরাচর বাংলায় অনেক শব্দ ব্যবহার করি, তো এমন শব্দগুলো ইংরেজিতে বলার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ আজকে থেকেই ইংরেজিতে কথা বলতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বকবক না করে চলুন শুরু করি। As much as, as much as অর্থ হলো যতদূর সম্ভব। অ্যাজ মাচ অ্যাজ অর্থ হলো যতদূর সম্ভব। As much as, as much as যতদূর সম্ভব। Learn by heart, learn by heart অর্থ হলো মুখস্থ করা। মুখস্থ করার ইংরেজি হচ্ছে learn by heart. Aware of, aware of, aware সাথে অফ যোগ করলে সচেতন, আপনি একজন সচেতন নাগরিক। এভাবেও বাক্য তৈরি করতে পারবেন। তো এমনই বাক্যের ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে। Slow and steady, slow and steady ধীরস্থির ব্যক্তি। স্টেডি অর্থ ব্যক্তি এবং স্লো অর্থ ধীরস্থির। ব্যাড নেমস, ব্যাড নেমস দুর্ব্যবহার, দুর্ব্যবহার, দুর্ব্যবহার মানে আমরা অনেকে সচরাচর বলে থাকি যে তার ব্যবহার অনেক খারাপ, এটাকে দুর্ব্যবহার বলা হয়ে থাকে। All in all, all in all সর্বে সর্বা। আমরা সর্বোপরি বা সব কিছু বোঝাতে এটা ব্যবহার করি, কিন্তু সর্বে সর্বাও একটা বাংলা শব্দ। So to say, so to say অর্থ হচ্ছে বলতে কি, বলতে কি। সে অর্থ বলা এবং সো টু সাথে যুক্ত করে কি যুক্ত হয়ে গেছে। কমন রান, কমন রান অর্থ হচ্ছে সাধারণ। কমন রান অর্থ সাধারণ। এটার আবার বিভিন্ন রেট রয়েছে, কিন্তু পোলাইট শব্দ হচ্ছে common run. Crying need, crying need অতি প্রয়োজনে, অতি প্রয়োজনে। ক্রাইং নিড প্রয়োজন অর্থ need. Day dream, day dream দিবা স্বপ্ন, দিবা স্বপ্ন। আমাদের স্বপ্নটাকে আমরা এভাবে বলতে পারি day dream, day dream. Fair play, fair play ন্যায় বিচার। ফেয়ার প্লে অর্থ ন্যায় বিচার। ফেয়ার প্লে অর্থ কি? ন্যায় বিচার। Cats and dog, cats and dogs অর্থ মুষলধারে, মুষলধারে অর্থ cats and dog.
Free and easy, free and easy সহজ এবং সরল বা সহজ সরল, free and easy. As gala day, as gala day আনন্দের দিন। গালা অর্থ আনন্দ বুঝিয়েছে এখানে। এ গালা ডে এটা একটা পোলাইট শব্দ। হার্ড টাইমস দুঃসময়, হার্ড টাইমস দুঃসময়, দুঃসময় অর্থ hard times. Heyday, heyday সুসময়, হেডে সুসময়, হেডে অর্থ সুসময়। লুজ হার্ট, লুজ হার্ট নিরাশ হওয়া, নিরাশ হওয়া, নিরাশ হওয়া অর্থ লুজ হার্ট, লুজ হার্ট অর্থ নিরাশ হওয়া, লুজ হার্ট অর্থ নিরাশ হওয়া। এইভাবে আপনারা ব্যবহার করতে পারেন। তো তারপরে হচ্ছে আপনারা আরও সচরাচর অনেকগুলো বাক্য রয়েছে যেগুলো আপনারা প্রায়শই ব্যবহার করতে পারেন। এই লুজ হার্ট শব্দটা আমরা বাইরে ব্যবহার করেছি কারণ আপনারা এই শব্দটা আপনারা মানে অনেক প্রশ্ন করবেন, তাই। তো আপনারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটিতে অবশ্যই কিছু শিখতে পেরেছেন। তো এমনই ভিডিও প্রতিদিন পেতে তো অবশ্যই ইংলিশ শিখাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। এবং অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন যেন এমনই ভিডিও বানাতে অনুপ্রেরিত হই। আর আপনাদের জন্য অবশ্যই কমেন্ট করে দেবেন যেন কোর্স চালু করতে পারি।